বাজার যাব, বাজার। এক মাস বাজার যাই নাই, আজকের বাজার যাব।
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
হ্যাঁ, কুড়ি টাকা, কুড়ি টাকা নিয়ে যাব। কি কি কিনবো সব দেখাবো, দেখুন বন্ধু।
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
বাজার ব্যাগটা নিয়ে নই বাবা, আমার কত সাধের বাজার ব্যাগ। আচ্ছা আসছি তাহলে বন্ধুরা বাজার করিয়া। ওরে বাবা, বাজারে কি দাম গো, জিনিস কিনতে পারি নাই। কি কি কিনেছি দেখে নেন, আসুন। উফ, কি দাম বাবা, কত আর কিনবো, সবজি কিনি নাই, পয়সা শেষ। এই আজকের বাজার দেখুন বন্ধুরা কি কি নিলাম। হলুদ দু গ্রাম পাঁচ টাকা, লঙ্কা দু গ্রাম চার টাকা, চিনি এক গ্রাম দু টাকা, বাতাসা এক গ্রাম এক টাকা, ডাল দু গ্রাম টাকা, পাঁচ ফোড়ন এক গ্রাম এক টাকা। বন্ধুরা এই সব বাজার করতে আমার কুড়ি টাকা শেষ হয়ে গেল। বন্ধুরা আমি দুদিন ঘুমোতে পারবো না, কি যে করি। এরপরে ছেলের শ্বশুর বাড়ি থেকে তো তার বাবা মা আসছে, আমার বেয়াই আর বিয়ান, মাংস খাব খাওয়াচ্ছি মাংস। এমন একটা অ্যাক্টিং করবো না, বাথরুম থেকে আর বেরোবো না, বসেই থাকবো, পেট খারাপ, তাহলে আর মাংস খাবে না।
Wow!